নারায়ণগঞ্জের আড়াইহাজারে মাদক ব্যবসায়ী ডালিম ও তার সহযোগীদের দ্রুত গ্রেফতার এবং মাদক ব্যবসা বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। সোমবার দুপুরে উপজেলা দুপ্তারা ইউনিয়নের আদর্শ বাজার কালীবাড়ি নতুন ব্রিজ এলাকায় দুপ্তারা ইউনিয়নবাসীর ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেয় কয়েক গ্রামের বিভিন্ন বয়সের নারী পুরুষ। বক্তব্য রাখেন আয়নাল, খায়রুল, সোলেমান সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, ডালিম ও তার সহযোগীরা দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা করে আসছে। ফলে নিরীহ তরুণ ও যুবকরা নেশায় আসক্ত হয়ে চুরি, ছিনতাই, ডাকাতি সহ নানান অপরাধে জড়িয়ে পড়েছে। প্রশাসনের কাছে তাকে দ্রুত আইনের আওতায় এনে যুব সমাজকে রক্ষার দাবি জানান তারা। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিলে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
খোলামেলা মাদক ব্যবসা করে, ওনাকে যদি কেউ বাধা দেয় উনি ছুরি সাবাটি বোমা নিয়ে আমাদের ভয় দেখায়। আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানের ভবিষ্যৎ কি? মাদক ব্যবসা আমরা চাই না আমাদের সন্তান মাদকে আসক্ত হইয়া পড়ুক।
হ্যাঁ, মানে বাড়িতে ফোলাফান বাড়ি লই মারে, হ্যাঁ, খুব খারাপ ব্যবহার করে, মাদক বিক্রি করে, হ্যাঁ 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 অশান্তি করে লাগতেছে পুরা গ্রাম ডারে। ডালিম ডালিম এবং তার ভাই, ছোট ভাই এবং তার সহযোগীরা এই জন্য আমারে মারছে, আঙ্গুল ভেঙে লাইছে, হ্যাঁ, আমার পাও বাইরে ফাটাই লাইছিল।
মাদক ব্যবসায়ী পনেরো মামলার আসামি আমরা দুপ্তারা ইউনিয়নের ডালিমের বিরুদ্ধে এই আপনার মানববন্ধনে অংশগ্রহণ করেছি। সে আমাদের দুপ্তারা ইউনিয়নে মাদকের একটা আখড়া তৈরি করেছে, যার যার কারণে আমরা তার ভয়ে এই এলাকার লোক কোনো সময় মুখ খুলতে পারছে না। ওইটার কারণে আমরা যাতে অতি অতি দ্রুত গতিতে যাতে তাকে গ্রেপ্তার করা হয়।
ডালিম সন্ত্রাসী পোলাই গাঞ্জা মঞ্জা বেচছে, পরিচয় বেচছে, হোলা অনেক নষ্ট করে, আমার দুইটা হোলা নষ্ট হয়ে গেছে, আমার দুইটা হোলা নষ্ট হয়ে গেছে গা। আপনার কথা এটা বিচার বদ্ধ করে দেবেন।
Report Habibullah Mir, N A N T V, আড়াইহাজার, Narayanganj.